আরবি ভাষায় যেটাকে বলা হয় মুহাসাবা, আত্মপর্যালোচনা, মোরাকাবা, মানে আল্লাহ পাক সব সময় দেখছেন, এটাকে সব সময় নিজের ইয়াকিনে রাখা, দৃঢ়ভাবে বিশ্বাস করা। শুধু মুখে বলছি যে আল্লাহ আমাদের সব খবর রাখছেন, সব সময় দেখছেন আর সব কিছুই শুনছেন, কিন্তু এর তাসির, এর প্রতিফলন আপনার লাইফে ঘটছে না, এইরকম ইমান দিয়ে কোনো কাজ হবে না। ইমানের মতো ইমান হইতে হবে যে সত্যিকার অর্থে আল্লাহ আপনাকে সব সময় দেখছেন, যেমন আল্লাহ দেখলে আপনার অবস্থা হয় সেই রকম অবস্থা হইতে হবে। ক্যামেরার অফিসে চাকরি করেন তো অনেকেই করেন, করেন না করেন না? বা এমন জায়গায় তো যান যেখানে ক্যামেরা লাগানো আছে, ঠিক কিনা? সতর্ক চলাফেরা করেন না করেন না? হাসপাতালে মহিলা পুরুষ পাশাপাশি চাকরি করে, কিন্তু ক্যামেরা লাগানো আছে। যেখানে ক্যামেরা আছে ক্যামেরাকে ভয় করে না করে না? আল্লাহর ভয় না থাকলেও ক্যামেরার ভয় আছে। মানুষের ক্যামেরা খারাপ হইতে পারে, কিন্তু রব্বুল আলামিনের যে ক্যামেরা লাগানো আছে এই দুই কাঁধে, এটা কি খারাপ হবে? কেরামান কাতেবিন, সম্মানিত ফেরেশতাদের, এটা তো খারাপ হওয়ার নয়, এটা তো ভুল করার নয়, এটা ভুলে যাওয়ারও নয়, এরা ভুলে যাওয়ার নয়। দুই নম্বর কথা, এই ফেরেশতারা যদি নাও থাকতেন নিযুক্ত, তারপর আল্লাহ হচ্ছেন রাকিব, আল্লাহ হচ্ছেন আলিম, আল্লাহ হচ্ছেন খবির, আল্লাহ হচ্ছেন সামি, আল্লাহ হচ্ছেন বসির। আল্লাহ 99টি নাম মুখস্থ তো করেছেন, আমল কতটা করছেন? হাদিসে আমলের কথা রয়েছে। সহিহ বুখারীতে যে হাদিস রয়েছে, ইন্না লিল্লাহি, হ্যাঁ হ্যাঁ, ইন্না লিল্লাহি তিসআতান ওয়া তিসঈনা ইসমান মিআতান ইল্লা ওয়াহিদা। আল্লাহ পাকের 99টি নাম আছে, 100-তে এক কম, হ্যাঁ 100-তে এক কম বলছেন। মান আহসাহা, যারা এইগুলিকে কি করবে, এহসা করবে। আমাদের দেশের কিছু অল্প পড়া মৌলভী সাহেব হুজুররা বলে যে মুখস্থ করবে। ভাই আপনারা ইসমা আজম মুখস্থ করেন, ইসমা আজম মুখস্থ করায়, আসমা হোসনা মুখস্থ করেন। আসমা হোসনা মুখস্থ করলেন তোতা পাখির মতো আর মন্ত্রের মতো মুখস্থ থাকলো, আর লাইফে এই নামগুলির কোনো প্রতিক্রিয়া সৃষ্টি হলো না, এই দিয়ে আপনার কিছু অবস্থার পরিবর্তন হলো না। যেই কার সেই মুখস্থর আগে যেমন মানুষ ছিলেন, মুসলিম ছিলেন, মুখস্থ করার পরও হাফেজে আসমা হোসনা হওয়ার পরেও ওই রকমই চরিত্রের মুসলিম, তো লাভটা কি হইল? বলেন যে লাভটা কি করলেন আপনি? কোনো লাভ নেই। আসলে আহসা মানে মুখস্থ করা না, হাফেজা নয়। হাফেজা মানে হচ্ছে হেফজ করা, মুখস্থ করা। আহসা মানে আয়ত্তে করা, হ্যাঁ আয়ত্তে করা। তো আয়ত্ত কেমন? এগুলি নাম জানবেন যে এগুলি আল্লাহর নাম। সিরিয়ালি মুখস্থ থাকতে হবে তাও জরুরি না, আপনার কমপক্ষে জানা থাকতে হবে যে এই নামগুলি কার? আল্লাহর। এটা হচ্ছে আয়ত্ত করা, এক। দুই নম্বর হচ্ছে এই নামগুলির অর্থ জানতে হবে, এটা হচ্ছে আয়ত্ত করা।
এই নামগুলিতে যে অর্থ রয়েছে, সেই অর্থের দাবি পূরণ করতে হয়। আল্লাহ যখন সবকিছু জানছেন, তাহলে আমি কি করে পাপ করছি? তো জেনে ফেললেন আল্লাহ। মা জানতে পারলো না, বাপ জানলো না, আর স্ত্রীকে লুকিয়ে লুকিয়ে আপনি কারোর সাথে প্রেম করেছেন, স্ত্রী জানতে পারলো না, আল্লাহ তো জেনে নিলেন। জি, চুরি করলেন, হ্যাঁ, মালিক জানলো না, কফিল জানলো না, সরকার প্রশাসন জানলো না, কিন্তু আল্লাহ তো জানলেন। এটা হচ্ছে আহসা, এটা হচ্ছে আসল কার্যকরী বিষয় যে এই নামগুলি আপনার ওপর এমন প্রতিক্রিয়া সৃষ্টি করেছে যে আল্লাহ যে সবকিছু জানছেন, লুকাতে পারবো না, আল্লাহ সবকিছু শুনছেন। আমি যে এখন অবৈধ গল্প করলাম একটা যুবতীর সাথে, আল্লাহ তো সব শুনে নিলেন। এইটা হচ্ছে আসল তরবিয়ত, এটা হচ্ছে আসল তরবিয়ত, এটা হচ্ছে আসল। এই আসমা হোসেনার ফজিলত যদি এই রকমের অবস্থা তৈরি হয়, তাহলে দাখালাল জান্নাত, জান্নাত যাবেন কি যাবেন না? স্বাভাবিক কথা, জান্নাত অবশ্যই যাবেন। আল্লাহ জানছেন সবকিছু, সুতরাং আল্লাহকে খারাপ রিপোর্ট দেব না। আল্লাহর কাছে যেন আমার সবসময় ভালো রিপোর্ট থাকে। আল্লাহ সব দেখছেন, খারাপ অবস্থায় যেন আল্লাহ আমাকে দেখতে না পান। তো জান্নাত যাবেন কি যাবেন না? নামাজের সময় নামাজ চলছে, আল্লাহ যেন আমাকে শুয়ে না দেখেন। কোন লোকটা নামাজ ছেড়ে শুয়ে থাকছেন আর জাতিতে মুসলমান, আর বলছেন যে আল্লাহ সামিউন বাসিরুন, বাসিরুন মানে সবকিছু দেখছেন সর্বদা। আর এই খেয়ালটা আপনার, এই ইয়াকিনটা আছে যে আমি যে এখন শুয়ে থাকলাম, আল্লাহ তো আমাকে দেখে নিলেন যে আমি নামাজের সময় শুয়ে আছি, সূর্য উঠে গেল আমি শুয়ে আছি। হ্যাঁ, হয়েছে এরকম তাসির? যদি তাসির না হয় তাহলে কোনো লাভ নেই আপনার এই আসমা হোসেনা মুখস্থ করে। মান আহসাহা দাখালাল জান্নাহ, যদি এই নামগুলির প্রতি আমল করেন, এই নামে যা আছে এগুলি দাবি পূরণ করছেন, তাহলে অবশ্যই জান্নাতে যেতে পারবেন। আল্লাহ পাক যেন এইরকম মমিন হওয়ার তৌফিক দান করেন। যেটা বলছিলাম, 3 নম্বর তরবিয়ত হচ্ছে আল্লাহ সব কিছুই অবলোকন করছেন, দেখছেন। এটা কোন আয়াতে রয়েছে? আল্লাহ বলছেন, ইয়া বুনাইয়া, কার ভাষায়? লোকমান হাকিমের ভাষায়, ইয়া বুনাইয়া ইন্নাহা ইনতাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরা আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। হে প্রিয় সন্তান শোনো, ইন্নাহা ইনতাকু মিসকাল হাব্বাতিন মিন খারদাল, একটা যদি সরিষা রায়ের দানা হয়, খারদাল সরিষার দানা, আর ফাতাকুন ফি সাখরা, আর সেটা খোলা জায়গায় পড়ে নেই, সেটা পাথরের ভিতরে যদিও থাকে, পাথরের ভিতরে ঢুকে আছে সরিষার দানা, আও ফিস সামাওয়াতি আও ফিল, আকাশে রয়েছে অথবা জমিনে রয়েছে, তারপরেও মানুষ কেউ না জানতে পারে যে সরিষার দানাটি কোথায় আছে। ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ সেই খবর রাখেন, আল্লাহ সেটা হাজির করতে সক্ষম।
আল্লাহ যদি সরিষার দানা সম্পর্কে জানে যেটা পাথরের ভিতরে ঢুকে আছে, তাহলে আপনার খবর রাখে না যে কোথায় আপনি ঢুকে কি কাজ করছেন, ফেসবুকে কি করছেন, ইউটিউবে কি দেখছেন, আর কোথায় কি করছেন। হ্যাঁ, আপনার মুসলিম হওয়ার পরিচয় দিচ্ছেন না পাপে ডুবে আছেন। ইয়াতি বিহা আল্লাহ, সবকিছু আল্লাহ হাজির করে দেবেন, সব কিছুকে কিয়ামতের মাঠে হাজির করে দেবেন। ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। সূরা কাহফে আল্লাহ কি বলছেন? ওয়াজাদু মা আমিলু হাদিরা, যা আমল করেছেন, কর্ম করেছেন, ভালো মন্দ সব কিছুই সামনে হাজির পাবেন বিচার দিবসে হাসরের মাঠে। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, আর জেনে রাখো যে তোমার রব কোনোদিন জুলুম করবেন না, কারোর উপর জুলুম করবেন না। যা করেছেন তাই পাবেন। ভালো করেছেন ভালো অবশ্যই পাবেন, তাতে ঘাটতি হবে না। মন্দ করেছেন তার চাইতে বেশি শাস্তি হয়ে গেল, তা কখনো হবে না। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। তো সবসময় মনে রাখবেন যে আল্লাহ আমাকে সবসময় দেখছেন, এটা হচ্ছে এহসান। এহসানের প্রথম স্তর হচ্ছে যে আল্লাহকে যেন দেখছি, এটা নেই আমাদের। এটা আম্বিয়া কেরামেদের ঈমান, এটা সিদ্দিকানদের ঈমান, এই ঈমান নেই। তবে কমপক্ষে কতটা থাকতে হবে? ফাইনলাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। সহিহ মুসলিমের হাদিস, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ, জিবরাইলের হাদিস, যে হাদিসটিকে বলা হয় যে এহসানের কমপক্ষে এই মর্যাদা আপনার মধ্যে থাকতে হবে। নিষ্ঠাবান মুসলিম আপনি, এর প্রমাণ হচ্ছে যে কমপক্ষে যদি এতটা না হয় যে আমি আল্লাহকে যেন দেখছি এইভাবে আমি জীবনযাপন করছি, তো কমপক্ষে এটা মনে রাখো ফাইন্নাহু ইয়ারাকা, আল্লাহ তোমাকে দেখছেন, আল্লাহ সব সময় আপনাকে দেখছেন। এই জন্য সালাফগণ অনেকে বলেছেন যে মানুষের জীবনের সংশোধনের জন্য সবসময় একটু চিন্তা করে পা বাড়াবেন। হ্যাঁ, যখনই আপনার গুনার ইচ্ছা হবে তখন মনকে বলবেন যে তুই এমন জায়গায় গিয়ে লুকিয়ে যা যেখানে আল্লাহ না দেখতে পায়। আছে কোনো জায়গা নাকি? কোনো জায়গা নেই। তাহলে যখন আল্লাহ থেকে লুকাতে পারবো না, আর আল্লাহর কাছে হাজির হইতে হবে, আর ধরা খেতে হবে, আর সেখান থেকে কোনো রকমের কোনো জায়গায় যে পালিয়ে আশ্রয় নেবো তাও কোনো জায়গা নেই, তাহলে গুনাই হবে না আপনার, গুনাই হবে না। যদি কোনো গুনাহ করতে হয়, হ্যাঁ, তাহলে আল্লাহর জমিন বাদ দিয়ে, আল্লাহর এই দুনিয়া বাদ দিয়ে আর কোনো দেশে চলে যান, এমন দেশে চলে যান যেখানে আল্লাহর রাজত্ব চলে না। আছে নাকি? সালাফগণ বলছেন, যখন আল্লাহ পাকের জমিনের বাইরে কোনো রাজত্ব নেই, কোনো দেশ নেই, তাহলে আল্লাহর জমিনে বসে বসে আপনি পাপ করবেন, আল্লাহ ছেড়ে দেবেন না? আল্লাহ জানবেন না? হ্যাঁ, আল্লাহ পাকের পাকড়াও থেকে বাইরে যেতে পারবেন না? পারবেন না। তাহলে কি করে গুনাহ করছেন আপনি? এইভাবে সালাফগণ উপদেশ দিয়েছেন। বলছিলাম তৃতীয় তরবিয়ত, যে সব সময় মাঠে ঘাটে রাস্তায় পথে ব্যবসা বাণিজ্য যেখানেই থাকুন না কেন, আপনি মসজিদে মসজিদের বাইরে সবসময় আপনার একই ইমানি অবস্থা যেন থাকে যে আল্লাহ আমাকে দেখছেন, কমপক্ষে আল্লাহ আমাকে ফাইন্নাহু ইয়ারাক আলাম বিআন্নাল্লাহ ইয়ারা। সূরা আলাক আল্লাহ বলছেন, মানুষ কি এটা চিন্তা করে না যে আল্লাহ দেখছেন তাকে? বিআন্নাল্লাহ ইয়ারা, আল্লাহ তো দেখছেন। এই একটি কথার চিন্তা মানুষের জীবনকে সুন্দর করে দেবে। এটা হচ্ছে তৃতীয় তরবিয়ত।